আইপিএল ইতিহাসে সেরা দামে বিক্রি হলো মুস্তাফিজুর রহমান। নয় কোটি বিশ লাখে কলকাতার হয়ে খেলবেন মুস্তাফিজ। আইপিএল এর নিলামে মুস্তাফিজুর রহমানকে নয় কোটি বিশ লাখ টাকা দিয়ে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। প্রথমবারের মতো কলকাতার হয়ে খেলবেন মুস্তাফিজ। আইপিএল এর ইতিহাসে সবচাইতে বেশি দাম পেয়েছে মুস্তাফিজুর রহমান, যা আর কোনো বাংলাদেশি ক্রিকেটার পায়নি। নিলামে কলকাতার সাথে চেন্নাইয়ের লড়াইটা জমে উঠেছিল। নিলামের লড়াইয়ে শেষ পর্যন্ত কলকাতা জিতে যায়, কিন্তু শুরুটা হয়েছিল চেন্নাইয়ের কাছ থেকে। চেন্নাইয়ের ফান্ডে যদি টাকা থাকতো তাহলে মুস্তাফিজুর রহমানকে দশ পনেরো কোটি টাকা দিয়েও কিনতে পারতো। চেন্নাইয়ের ফান্ডে মাত্র এগারো কোটি টাকা ছিল আর কলকাতার ছিল তেরো কোটি। এর ভিতরে মুস্তাফিজকে নয় কোটি বিশ লাখ টাকা দিয়ে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। প্রথমবারের মতো কলকাতার জার্সি গায়ে আইপিএল মাতাবেন বাংলার মুস্তাফিজ। আইপিএল এ মুস্তাফিজের সঙ্গী হয়েছেন শ্রীলঙ্কার পেস বোলার পাতিরানা। গতবার দুইজন খেলেছিল একই দলে চেন্নাই সুপার কিংসে, এবার খেলবেন দুইজন একই দলে কলকাতার হয়ে। মুস্তাফিজুর রহমান যেন ভাগ্য খুলে গেল আইপিএলে। বাংলাদেশি টাকায় বারো কোটি পঁয়ত্রিশ লাখ টাকায় কিনেছে মুস্তাফিজকে কলকাতা।